হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড করবেন। প্রতিদিন ভিডিও আপলোড করবেন নাকি সপ্তাহে একদিন ভিডিও আপলোড করবেন, নাকি একদিন পর পর ভিডিও আপলোড করবেন, নাকি দুই দিন পর পর ভিডিও আপলোড করবেন, কিভাবে ভিডিও আপলোড করলে, কোন নিয়মে ভিডিও আপলোড করলে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলকে খুব অল্প সময়ের মধ্যে এগিয়ে নিয়ে যেতে পারবেন, দ্রুত সময় আপনারা মনিটাইজেশন অন করতে পারবেন এবং অল্প সময়ের মধ্যে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম পূর্ণ করতে পারবেন, সে বিষয়ে আপনাদেরকে মূল ধারণা দেব। আপনারা যদি সে অনুযায়ী কাজ করেন তাহলে অল্প সময়ের মধ্যে আপনার ইউটিউব চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করে মনিটাইজেশন অন করতে পারবেন। সেই নিয়মে আপনাদেরকে কাজ করতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। তো চলে যাওয়া যাক মূল আলোচনায়। তো বন্ধুরা, যে কথাটি বলছিলাম, আপনারা আপনাদের চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করবেন, প্রতিদিন একটি করে ভিডিও দিবেন নাকি প্রতিদিন দুই তিন পাঁচটি করে ভিডিও দিবেন, নাকি একদিন পর পর ভিডিও দিবেন, নাকি সপ্তাহে একটা করে ভিডিও দিবেন, না মাসে একটা ভিডিও দিবেন, কিভাবে কাজ করলে আপনারা আপনার চ্যানেলকে অল্প সময়ের মধ্যে গ্রো করতে পারবেন, অল্প সময়কে অল্প সময়ের মধ্যে চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন, সে সম্বন্ধে আলোচনা করব। আপনারা যদি সময় পারেন তাহলে আপনারা কমপক্ষে প্রতিদিন একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আপনারা সব সময় চেষ্টা করবেন সময় মেনটেন করে ভিডিও আপলোড করা। আসলে প্রতিদিন একটি ভিডিও দেব না দুইটি ভিডিও দেব, না সপ্তাহে একটি দেব না সপ্তাহে দুইটি দেব, সেটা বড় কথা নয়। বড় কথা হলো একটা ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ থেকে সময় মেনটেন করে আপনারা যদি কাজ করতে পারেন, সময় মেনটেন করলে কাজ করলে ইউটিউব অ্যালগোরিদম ধরে নেবে যে আপনার আপনার রুটিন ঠিক আছে এবং আপনি সময় মতো কাজ করতেছেন, আপনি অ্যাক্টিভ আছে অ্যাক্টিভ আছেন। আপনার অ্যাক্টিভিটি দেখে ইউটিউব খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলকে বড় করবে, আপনার চ্যানেলকে অন্যের নিকট বুস্ট করবে। সেভাবে কাজ করতে হবে আপনাদেরকে, তাহলে আপনারা অল্প সময়ের মধ্যে ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন অন করতে পারবেন, চ্যানেলকে গ্রো করতে পারবেন। আসলে প্রতিদিন ভিডিও দেওয়াটা বড় কথা নয়, একদিন পর পর ভিডিও দেওয়াটা বড় কথা নয় এবং সপ্তাহে দুইটি তিনটি একটি বা এক প্রতিদিন দুই তিনটি ভিডিও দেওয়াটা বড় কথা নয়। সবচেয়ে বড় কথা যেটা হলো সেটা হলো আপনাকে অ্যাক্টিভিটি থাকা, সময় মেনটেন করে কাজ করা। এই সময়ের দিকে আপনি লক্ষ্য রাখবেন। যে সময়ে আপনি ভিডিও আপলোড করেন না কেন, যদি আপনি প্রতিদিন ভিডিও আপলোড করবেন করেন তাহলে অবশ্যই প্রতিদিন একই সময়ে ভিডিও আপলোড করবেন। আর যদি প্রতিদিন প্রতিদিন না করে সপ্তাহে একদিন কাজ করেন, তাহলে আপনি সপ্তাহে একদিন যে বার ভিডিও আপলোড করবেন, প্রত্যেক সপ্তাহে ঠিক ওই একই বারে ভিডিও আপলোড করবেন, একই দিনে একই সময় ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার সময় মেনটেনটা ঠিক থাকবে। আপনার চ্যানেলে আপনি এমনভাবে কাজ করবেন না যেটা আপনার জন্য সমস্যা হয়ে যাবে, আপনার ইউটিউব চ্যানেলের জন্য সমস্যা হবে, আপনার নিয়ম মেপে কাজ করা, আপনি টাইম মেনটেন করার জন্য সমস্যা হবে। আপনি এমন কাজ করবেন না যে একদিন দুইটা ভিডিও দিলেন, একদিন তিনটা ভিডিও দিলেন, একদিন সকালবেলা ভিডিও দিলেন, একদিন দুপুরবেলা ভিডিও দিলেন, আবার দুই দিন গ্যাপ দিলেন, আবার দুই তিন দিন পর এসে একদিন ভিডিও দিলেন। এভাবে কাজ করলে কিন্তু আপনার হবে না। আপনাকে অবশ্যই টাইম মেনটেন করতে হবে। আপনি যদি সময় পান তাহলে প্রতিদিন একটি ভিডিও দেন, আপনি যদি সময় না পান তাহলে দুই দিন পর একটি ভিডিও দেন, আপনি যদি দুই দিন পরও সময় না পান সপ্তাহে একটি দেন, তাহলেও চলবে। কিন্তু আপনাকে এমন করা যাবে না আপনি একদিন তিনটা দিলেন, একদিন দুইটা দিলেন, একদিন একটা ভিডিও দিলেন, আবার দুই দিন নাই, এমনভাবে কাজ করলে কিন্তু হবে না। আপনাকে আপনার অডিয়েন্সকে ধরে রাখতে হলে, আপনাদের সাবস্ক্রাইবারকে ধরে রাখতে হলে আপনাকে অবশ্যই সময় মেনটেন করে কাজ করতে হবে। তাহলে আপনার অডিয়েন্স জানবে যে আপনি কখন ভিডিও দেন, আপনার সাবস্ক্রাইবার জানবে যে আপনি কখন ভিডিও দেন, সে অপেক্ষায় আপনার অডিয়েন্স থাকবে। এজন্য আপনারা সর্বদা চেষ্টা করবেন আপনার চ্যানেলকে যদি দ্রুত এগিয়ে নিয়ে যেতে চান, আপনার অডিয়েন্সকে ধরে রাখতে চান, তাহলে প্রতিদিন কমপক্ষে একটি করে ভিডিও দেওয়া। সেটিও যদি আপনার পক্ষে সম্ভব না হয়, সময়ের সংকটের কারণে আপনি কাজ করতে না পারেন, তাহলে একদিন পর পর ভিডিও দেবেন। এজন্য আপনাদেরকে সময় মেনটেন করে কাজ করতে হবে। সবচেয়ে ভালো হয় প্রতিদিন একটি ভিডিও দেওয়া অথবা একদিন পর পর একটি ভিডিও দেওয়া। এভাবে আপনি যদি কাজ করেন, আপনার অ্যাক্টিভিটি যদি ঠিক থাকে, আপনি অল্প সময়ের মধ্যে আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেল্লাল টেকনোলজি চ্যানেলের পাশেই থাকবেন।